সকাল ৭টা ৩০ মিনিটে ভোটগ্রহণ শুরুর পর বেলা বাড়ার সাথে সাথে বিভিন্ন ভোটকেন্দ্রে ভোটারদের ভিড় বাড়তে শুরু করে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি এবার ভোটারদের অংশ নিতে হয়েছে সংবিধান সংশোধনের গণভোটে। ৩০ বছরের কম বয়সীদের অর্থাৎ জেন জিদের নেতৃত্বে হওয়া আন্দোলনের পর এটিই বিশ্বের প্রথম নির্বাচন। আগামী মাসে নেপালেও একই ধরনের প্রেক্ষাপটে ভোট অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।
নতুন যেগুলো সংস্কার করতে চায় সবই যেন হোক।
এবারের নির্বাচনের প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রধান দুটি দল হল Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ও Bangladesh জামায়াতে ইসলামী। এছাড়া এই দুই শীর্ষ দলের সঙ্গে জোটবদ্ধ হয়েছে আরও বেশ কটি দল। অনেক ভোটাররা জানিয়েছেন, গত সরকারের নির্বাচনগুলোর তুলনায় এবারের পরিবেশ অনেক বেশি উন্মুক্ত ও উৎসবমুখর মনে হচ্ছে।
অনেক বছর পরে আজকে ভোট দিতে এসেছি, খুব ভালো লাগছে।
সেই থেকে এই পর্যন্ত অনেক ভোটই গ্যাঞ্জাম হয়েছে, অনেক ইয়ে হয়, তর্কাতর্কি হয়। এখানে এত সুষ্ঠুভাবে ভোট, আল্লাহর অসীম মেহরবানি, আমাদের এই এটাকে শুকরিয়া আদায় করতে হয়।
দেশজুড়ে ভোটগ্রহণের এই মহোৎসবে কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া সার্বিকভাবে ভোটগ্রহণ সুসম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন পর্যবেক্ষকরা। প্রতিটি ভোটকেন্দ্রেই মোতায়েন করা হয়েছে যথেষ্ট পরিমাণ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। অনেকের মতে, দক্ষিণ এশিয়ার দেশটির জন্য এটি একটি মোড় ঘোরানো নির্বাচন।
আমাদের প্রত্যাশা আমরা যেন সবাই ভালো থাকতে পারি, এই দেশে স্বাধীনভাবে চলতে পারি, এই যে আমাদের নিরাপত্তা যেন আমরা পাই, এইটুকুই আমাদের চাওয়া।
বিকেল ৪:৩০টায় ভোট গ্রহণ শেষে দ্রুততম সময়ে ভোট গণনা শুরু করার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। মধ্যরাত নাগাদ ভোটের প্রাথমিক ফলাফল জানা গেলেও পূর্ণাঙ্গ ও স্পষ্ট ফল জানানো হবে শুক্রবার সকালে। ১৮ কোটি জনসংখ্যার Bangladesh এ ভোটার হিসেবে নিবন্ধিত আছেন প্রায় ১২ কোটি ৮০ লাখ মানুষ, যার মধ্যে ৪৯% নারী। তবে প্রার্থী হয়েছেন মাত্র ৮৩ জন নারী। মোট ভোটারের প্রায় অর্ধেকের বয়স ১৮ থেকে ৩৫ বছরের মধ্যে, যাদের অনেকেই প্রথমবারের মতো এবার ভোট দিচ্ছেন। Nahid Sihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।